নমস্কার বন্ধুরা, অফিস অফ ডিস্ট্রিক্ট জজ বাঁকুড়া অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্ট জজের পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে application will submitted online, অনলাইনের একটি ওয়েবসাইট দেওয়া আছে এবং এটি লাস্ট ডেট দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ চব্বিশ ছয় দু হাজার চব্বিশ মিড নাইট অবধি। তো এখানের ভ্যাকেন্সি ডিটেলস দেখতে পাচ্ছেন যে প্রথমেই যে ভ্যাকেন্সিগুলি এখানে বলা হয়েছে, যেখানে মোটা মোট দেখতে পাচ্ছেন যে পাঁচটি পোস্টে ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি বেরিয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন আপার ডিভিশন ক্লার্কের টোটাল ভ্যাকেন্সি নটা এবং লোয়ার ডিভিশন ক্লার্কের টোটাল ভ্যাকেন্সি উনচল্লিশটা, সিল বেইলিফের টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন তিনটা, প্রসেস সার্ভারের দেখতে পাচ্ছেন নটা, গ্রুপ ডি পোস্টে যেমন পিয়ন, নাইট গার্ড আর ফারাস এই টোটাল ভ্যাকেন্সি উনচল্লিশটা। তো এরপরে আসা যায় যে দেখতে পাচ্ছেন যে পে স্কেল, তো পে স্কেলের মধ্যে দেখতে পাচ্ছেন যে আপার ডিভিশন ক্লার্কের পে লেভেল দেখতে পাচ্ছেন আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো, এলডিসির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, সিল বেলিফের পে লেভেল দেখতে পাচ্ছেন যে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, প্রসেস সার্ভারের পে লেভেল দেখতে পাচ্ছেন একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত এবং গ্রুপ ডি যেগুলো আছে পিওন, নাইট গার্ড আর ফারাসের ক্ষেত্রে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো। এলিজিবিলিটি এজ, এলিজিবিলিটি এজের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে not less than eighteen years, অর্থাৎ আঠারো বছরের থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং যেমন থাকে যে এসটি এসসিদের জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছরের যেমন ছাড় দেওয়া থাকে সেরকম দেওয়া আছে এবং যারা ডিসাবিলিটি আছে তাদের জন্য আরও পাঁচ বছরের। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন যে candidate applying for the post upper division clerk must have been graduation from recognized university, অর্থাৎ যে গ্র্যাজুয়েশন বা থাকা দরকার যারা ইউডিসিতে অ্যাপ্লাই করবেন, সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট একটা এক বছরে থাকা দরকার। Candidate applying for lower division clerk and seal bailiff must have been passed Madhyamik and equivalent examination and with computer certificate, অর্থাৎ যারা লোয়ার ডিভিশন পোস্টে অ্যাপ্লাই করবে তাদেরও এবং যারা বেলিফের ক্ষেত্রে যারা লোয়ার ডিভিশন ক্লার্ক এবং বেলিফের দুটোতে অ্যাপ্লাই দুটোর মধ্যে যে কোনো একটিতে অ্যাপ্লাই করতে পারবে করবেন তাদের মাধ্যমিক যোগ্যতা থাকতে হবে এবং সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট বাধ্যতামূলক। গ্রুপ ডির ক্ষেত্রে আপনারা এইট পাস হলেই হবে, আর কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান লাগছে না। Mode of examination for the post of U D C দেখতেই পাচ্ছেন যে আপার ডিভিশন ক্লার্কের জন্য হবে ফেজ ওয়ান একশো মার্কের পরীক্ষা হবে, যেখানে multiple choice question, general English knowledge, current affair, logical reasons, এই সমস্তগুলি আপনারা ডিটেলস এখানে পড়ে নেবেন আপনাদের টপিকে। ফেজ টু এর হবে কম্পিউটারের পরীক্ষা এবং ফেজ থ্রিতে হবে পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ, তারপরে আপনাদের সিলেকশন হবেন।
তো বন্ধুরা, এবারে আসা যাক অ্যাপ্লিকেশান ফিজের ক্ষেত্রে। অ্যাপ্লিকেশান ফিজ দেখতে পাচ্ছেন যে আপার ডিভিশনের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং এসটি এসসিদের জন্য তিনশো টাকা, এলডিসির ক্ষেত্রে তিনশো টাকা এবং এসটি এসসিদের জন্য দুশো টাকা, সিল বেইলিফের জন্য দেখতে পাচ্ছেন তিনশো টাকা এবং এসটি এসসিদের জন্য দুশো টাকা, প্রসেস সার্ভারের জন্য দুশো টাকা এবং এসটি এসসিদের জন্য দেড়শো টাকা, গ্রুপ ডির জন্য দুশো টাকা এবং এসটি এসসিদের জন্য দেড়শো টাকা। তো এখানে মোড অফ পেমেন্ট দেখতে পাচ্ছেন, অনলাইন মোড অফ অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনারা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের থ্রু দিয়ে বা নেট ব্যাঙ্কিংয়ের থ্রু দিয়েও আপনারা করতে পারবেন। আর এখানে নোট not refundable, অর্থাৎ একবার একবার টাকা পেমেন্ট হয়ে গেলে সেটি আর আপনার রিফান্ড পাবেন না। অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছেন যে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে নিতে হবে আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং তার ডেট এই ওয়েবসাইটে পরে জানানো হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে Bankura dot d court dot dot gov dot in, এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা দেখে বুঝতে পেরেছেন এবং এরকম আরও চাকরির বিজ্ঞপ্তির ভিডিও পেতে আপনাদের এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.